এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং এর সমস্ত চরিত্র ও ঘটনা বাস্তবের সঙ্গে সম্পর্কহীন। ঘড়িতে তখন 12টা বাজে। দিনের আলোয় ঘরটা ঝলমল করছে, কিন্তু মিতালির চোখের পাতা তখনও ভার। তার 1 বছরের ছেলেটা পেটের টানে কেঁদে চলেছে, আর 10 বছরের মেয়েটা হয়তো খিদে পেটে এদিক ওদিক ছোটাছুটি করছে। রান্নাঘরের কোণে বাসি বাসনপত্র জমা হয়ে আছে, মেঝেতে আবর্জনার স্তূপ। এক অদ্ভুত বিশৃঙ্খলায় ডুবে আছে পুরো বাড়িটা। মিতালির স্বামী সুধীর সকাল সকাল দোকান খুলে বসে। তার দোকানে সারাদিন খদ্দেরের আনাগোনা লেগেই থাকে, কিন্তু মনটা তার পড়ে থাকে বাড়িতে। দোকানে বসেও সে শুধু ভাবে, তার বাচ্চারা কি খেয়েছে। তার নিজেরই যে সকালে বাসি মুখে দোকান খুলতে হয়, সে কথা তার মাথায় আসে না। বিকেলে যখন ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, তার চোখে পড়ে সেই একই দৃশ্য: অগোছালো বাড়ি, ক্ষুধার্ত ছেলে মেয়ে আর বিছানায় এলিয়ে থাকা মিতালি। সুধীরের সমস্ত উৎসাহ, সমস্ত ভালো লাগা যেন এক নিমেষে নিভে যায়। হতাশার এক কালো মেঘ তার মনটাকে গ্রাস করে নেয়। প্রতিদিন এই একই চিত্র। সুধীর হতাশ হয়ে দেখে, মিতালি যেন ইচ্ছে করেই এই বিশৃঙ্খল জীবনটাকে আঁকড়ে ধরে আছে। সে চায় না, কিন্তু তার যেন কিছু করারও নেই। একসময় যে মিতালি ছিল তার জীবনের আলো, আজ সে নিজেই একরাশ অন্ধকার। তার অলসতা শুধু তার নিজের ক্ষতি করছে না, বরং একটি পরিবারের ভবিষ্যৎকেও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এই গল্পের শেষটা সুধীর জানে না। সে শুধু দেখে তার সামনে এক বিশাল শূন্যতা, যা কোনোদিন হয়তো পূরণ হবে না।